হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখুন আমরা ডোয়ার কাজ করতেছি আজকে, যে প্লাস্টার করলাম এই উপরেখানি, এখন নিচে প্লাস্টার ধরানো হইতেছে। দেখুন এখানে নিচে আজকে রং করা হয়েছে। দেখুন প্লাস্টার ধরানো হইতেছে। কিভাবে প্লাস্টার করবেন সেটা আজকে আপনাদের দেখাবো। দেখুন প্লাস্টার করা হইতেছে, এই রং করা হয়েছে। দেখুন আমরা এই জায়গায় আজকে প্লাস্টার করছি, এটা রং করা হয়েছে। এই যে নিচে আবার ধরানো হইতেছে। ডোয়ার কাজ এভাবে করবেন সঠিক নিয়মে। এই জায়গাতে মলম ভরে নেবেন, তো মলম ভরে নেবেন, সিমেন্টের গ্যাটিন ধরিয়ে তারপরে বালু ধরাবেন, এভাবে প্লাস্টার করবেন। এ দেখুন।